So hey guys, welcome back to our my channel kakimar Adda. Kakimar Adda channel থেকে তোমাদেরকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে একটা রাতের ডিনার মেনু শেয়ার করবো তোমাদের সাথে। তো এখানে দেখো, দেখতেই পাচ্ছ, এখানে তোমরা অনেকেই জানো যেটা হচ্ছে ধোকা। এটা হোমমেড তৈরি করা নয়, মানে বাড়িতে তৈরি করা নয়, দোকান থেকে কিন্তু এইভাবেই কিনে আনা হয়েছে। তোমরা জানো এখনই বেসিক্যালি অনেক দোকানে এরকম পুরো কিনতেই পাওয়া যায়, আমরা বেশিরভাগ এরকম কিনেই রান্না করি। তো দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি আর ওখানে সমস্ত জোগাড় করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আলু কেটে নেওয়া হয়েছে। তো এখানে দেখো যেহেতু নিরামিষ দিনে করা হয়েছিল সেজন্য নিরামিষভাবেই করা হবে। ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে গেল, তো যাই হোক তোমরা একটু ভুল ত্রুটি মাফ করে দেখে নিও ভিডিওটা। দেখো তেলের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এবার একটু ফ্লেভার মানে ওই ভাজাটার ফ্লেভারটা বেরোলেই আমি দিয়ে দিয়েছি হচ্ছে আলুগুলো। এখানে যেহেতু ছোটো ছোটো আলু ছিল সেই কারণের জন্য আমি গোটা গোটা আলু দিয়েছি, আর মাঝে মাঝে একটুখানি করে চিড়ে দিয়েছি, এতে ভেতরে নুন হলুদ সমস্ত আর কি টেস্টটা ভেতরে ঢোকে আলুর। তোমরা সবাই জানো যে আলু যখনই তোমরা গোটাভাবে দেবে একটু চিড়ে দেবে বা কোনো কিছু দিয়ে ফুটো ফুটো করে দেবে ওর গাটা, যাতে ওর ভেতরে নুন মশলা তেল এই যে যাবতীয় যে টেস্ট ব্যাপারটা সেটা যাতে আলুর মধ্যে ঢুকে যায়। তো দেখো ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু আমি আলুটা ভেজে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজেছি, এতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে আসে। দেওয়ার পর দিয়ে দিয়েছি দেখো কটা কাঁচা লঙ্কা আর আর হচ্ছে টমেটোটা, কারণ টমেটোটাকেও সেদ্ধ হতে হবে সেই কারণের জন্য। আর এখানে দেখো আমি একটা বাটিতে সমস্ত মশলা নিয়ে নিয়েছি। চলো মশলাগুলো কী আছে সেটা বলে দিই তোমার সাথে। এখানে ছিল হচ্ছে একটু সামান্য পরিমাণে নুন, কারণ যেহেতু আমি আলু ভাজাতে নুন দিয়েছিলাম সেই কারণের জন্য নুনটা কিন্তু তোমাদের বুঝে শুনে দিতে হবে। ওখানে দেখো আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চি, জিরে গুঁড়ো আর হচ্ছে একটু সামান্য চিনি। তোমরা জানো যে আমি রান্না করলে চিনি দেবো না এমনটা হয় না, কিন্তু চিনিটা মিষ্টির জন্য নয়, চিনিটা একটা ফ্লেভার ফ্লেভার আসে এবং কালারের জন্য। তোমরা যদি এই কষার সময় চিনি দাও না, তোমরা দেখবে তোমরা কাশ্মীরি মির্চি ছাড়াও সুন্দরভাবে কালার আসে। যাই হোক আমি তাও পারবো কাশ্মীরি মির্চি দিয়েছিলাম, আমার ইচ্ছে হয়েছিলো তাই, তোমরা সেটা কিন্তু স্কিপ করে দিতে পারো যে কোনো রান্নায়। তোমরা চিনিটা দেবে, দেখবে খুব সুন্দর রঙ আসবে। তো যাই হোক দেখো বেশ খানিকক্ষণ ধরে ওই মশলাটা দিয়ে জলটা দিয়ে দিয়েছি। আর মশলাটা কেন বাটির মধ্যে দিয়েছি যাতে আমার দিতে সুবিধা হয়। তোমরা অনেকেই দেখবে একটা কৌটো খুলে খুলে মশলা দেওয়ার থেকে একটা কোনো কিছুর মধ্যে তোমরা মশলাটা নিয়ে একটু সামান্য জল দিয়ে সেটাকে নাড়িয়ে নেবে, দিয়ে তারপর দিয়ে দেবে, দেখবে অনেকটা কাজটা তোমার সহজ হয়ে যাবে। তো যাই হোক যার ইচ্ছা হবে করবে, যার ইচ্ছা হবে করবে না। আমার মনে হয় এটাতে আমার সহজ হয় তাই আমি এটা করি। ওরমভাবে মানে একটার পর একটা বক্স খুলে দেওয়াও যায়, আর এইভাবে দেওয়াও কিন্তু সেম একই জিনিস। তো দেখো আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাবে কতটা জল ছিল। তারপরে দেখো জলটাকে পুরো কষিয়ে নেওয়ার পর একদম জলটা মরে গিয়ে দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে মশলাটা থেকে। এর মানে তোমাদের কি বুঝতে হবে যে আমাদের এই যে ধোকার ডালনার কষানোটা ডান। যখনই দেখবে যে কোনো জিনিস থেকে কষানোর পর তেল ছেড়ে আসছে, তখন জানবে তোমরা কষানো ডান এবং কড়াই লেগে যাবে, তখন জানবে আর তোমাদের কষানোর দরকার নেই। এর বেশি কষালে কিন্তু জিনিসটা হয়ে যাবে তেতো এবং দেখতেও হয়ে যাবে কালো। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু সেদিনকে আমার কাছে ছিল না আদা বাটা, একটু আদা ছিল না, যার কারণের জন্য আমি আদা দিতে পারিনি, আদাটা স্কিপ করে গেছি। তোমরা চাইলে একটু আদা আর কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো, ওর মধ্যে টমেটোটাকেও দিয়ে দিতে পারো। চাইলে তোমরা এখানে একটু কাজু বাদাম, তারপরে চার মগজ এগুলো দিতে পারো, আরও টেস্ট হবে। আমার কাছে এগুলো কিছুই ছিল না, আমি এই জন্য দিইনি, আমি জাস্ট সিম্পলভাবে করেছিলাম। তো দেখো তারপর আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু জাস্ট ওয়েট করছিলাম। তারপরে দেখো আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুগুলো খুলে দেখলাম যে তরকারিটা খুলে ঢাকনা খুলে দেখলাম যে বেশ খানিকক্ষণ বেশ খানিকক্ষণ রাখার পরে কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো ধোকাগুলো। ব্যাস, ওপর থেকে গরম মশলা ছড়িয়ে রুটির জন্য একদম ডাল, আমাদের ঢাকার ধোকার ডালনা। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই পুরো দেখবে। আজকের মতন এটুকুনি, খুব তাড়াতাড়ি দেখা হবে আবারও তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু একটু পরেই পোস্ট হবে। টাটা।